প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের আইডি থেকে চলে আসছি আইডিতে কাজ করার জন্য। কাজ করার জন্য মানে আজকে তার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা করে দিলাম এবং আর্নিং শুরু হয়ে গেছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের আইডির নাম
আমার নাম মোহাম্মদ রাজু প্রামাণিক। আমার আইডিটা রাজু প্রামাণিক দেওয়া আছে।
রাজু পারামানিক। আচ্ছা, আপনি পেশায় কি কাজ করেন?
তো আমি পেশায় সাংবাদিকতা করি। তো আমি আমার লাইসেন্স হলো এল বাংলাদেশ, পুরো বাংলাদেশে। তো আমি এখানে আমি অনেক মানুষের মুখে শুনেছি তো ফেসবুক থেকে ইনকাম করা যায়। তা আমি বিভিন্ন জায়গাতে গেছি, কিন্তু সেখানে কোথাও মানে সহযোগিতা পাই নাই। তো পরে আমি এই স্বপন ভাইয়ের কাছে আমি সাভার অন্ধ মার্কেট এখানে এসে তার সাথে সহযোগিতা করে আমাকে পিন সার্টিফিকেট করে দিয়েছে। এবং আজকে আমার ফেসবুকের যত যত ধরনের যাবতীয় মানে কাজ ছিল সেগুলো স্বয়ংসম্পূর্ণ করে তার আমার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু একবারে সুন্দর করে সেট আপ করে দিয়েছে। তো আজকে থেকে আমার অ্যাকাউন্টটা চালু হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ভিডিও এবং আমার আইডির ভিতরে ঢুকে শেয়ার কমেন্ট কমে ওগুলো করতে তো টাকা লাগে না, তো এগুলোর ভিতরে মানে আমরা আছি এবং আপনারা থাকবেন। আর যদি আপনারা যেহেতু এই জায়গাটা চিনেন না, সাভার অন্ধ মার্কেট, এখানে আসলে ফেসবুকের যত ধরনের যাবতীয় কাজ আছে এই স্বপন ভাই সেগুলো কাজ করে দেয়।
আচ্ছা, যাই হোক, এই যে তার সব কাগজপত্র আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, আর ব্যাংকের অ্যাকাউন্টটাও দিয়ে দিছি। ইনশাল্লাহ সফলভাবে সাকসেস হয়েছি। ভালোবাসা রইল। আর সবাই আমাকে ফেসবুকের গুরু বলে, আবার গ্যাং লিডারও বলে। আমি ফেসবুকের প্রথম পর্যায়ের মানুষ তো, মানে ফেসবুক যখন বাংলাদেশে চালু হয় সেই অবস্থায় আমরা ফেসবুকে কাজ করতেছি এবং ইউটিউবে কাজ করতেছি। তো ভাই সুন্দর সুন্দর ভিডিও দিবেন, ভিডিওর বিকল্প নাই। ভিডিও ছাড়বেন, আপনার টাকা দিবে।
হুম,
ভিডিওতে ভিউ না হলে কিন্তু কোনো টাকা দিবে না। মানুষজন দেখবে, তাদের সাথে সুন্দর সুন্দর কথা করবেন, ভালো ভালো লাইভ করবেন, তাহলে আপনি ইনশাল্লাহ সফল হইতে পারবেন। আমার অফিসটা জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, সাভার অন্ধ সংস্থা মার্কেট, দোতলা, একশো তিন নম্বর দোকান, বাঁধন মাল্টিমিডিয়া।
সাভার দোতলা।
তো আসবেন, সবাইকে দাওয়াত রইল, চায়ের দাওয়াত রইল। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই। হুম।